স্বাগত জানাই দর্শক, সিটিজি পোস্টার লাইভ থেকে সরাসরি আমি রাফসান খান আছি আপনাদের সঙ্গে এবং এই মুহূর্তে আমরা কিন্তু কালুরঘাট অভিমুখে কিন্তু রওনা হয়েছে এবং আপনাদেরকে আসলে আমরা যেটি জানাতে চাই, আমার পেছনে যেই গাড়ি বহরটি দেখছেন এটি হলো চট্টগ্রাম এনসিপি চট্টগ্রাম মহানগরের নেতা এবং কর্মীরা কিন্তু বর্তমানে বোয়ালখালী অভিমুখে কিন্তু আসলে যাত্রা করছেন এবং আমরা আসলে যেটি জানতে পেরেছি যে এনসিপির মুখ্য আহ্বায়ক বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য আহ্বায়ক নাহিদ ইসলাম এবং মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যুগ্ম সদস্য সচিব মনিরা শারমিন কিন্তু নির্বাচনী পদযাত্রা উপলক্ষে কিন্তু বোয়ালখালী এসে পৌঁছেছেন বলে আমরা কিন্তু আসলে জানতে পেরেছি এবং তারা আসলে বোয়ালখালী অভিমুখে আমরা আসলে আরো যেটি জানতে পেরেছি যে বোয়ালখালী অভিমুখে যে ৮ আসনের এনসিপি পদপ্রার্থী আছেন জোবাইরুল আরিফ, তিনিও কিন্তু আসলে সেখানে উপস্থিত আছেন এবং চট্টগ্রাম থেকে কিন্তু এই নেতা এবং কর্মীদের যে গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহরটি কিন্তু বর্তমানে বোয়ালখালী অভিমুখে কিন্তু প্রায় পৌঁছে গেছে এবং তারা তাদের যে যাত্রাটি আছে এটি কিন্তু দুপুর 12:30টার দিকে কিন্তু আসলে শুরু করে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু বিরাট এক গাড়ি বহর কিন্তু আসলে দেখা যাচ্ছে, যারা কিন্তু বর্তমানে তাদের যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যেই পদযাত্রা আছে সেই পদযাত্রার এই নির্বাচনী পদযাত্রাকে কেন্দ্র করেই কিন্তু তাদের আজকের এই বোয়ালখালী অভিমুখে যাত্রা। এবং আপনাদেরকে আমি আবারও যেটি জানাতে চাই যে আজ কিন্তু চট্টগ্রামের বোয়ালখালীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং যুগ্ম সদস্য সচিব মনিরা শারমিন কিন্তু নির্বাচনী পদযাত্রা উপলক্ষে কিন্তু এসে পৌঁছাচ্ছেন এবং তাদের কর্মসূচি অনুযায়ী তারা শুরুতেই আসলে জুলাই যোদ্ধা শহীদ ওমরের কবর কিন্তু জিয়ারত করবেন বলে আমরা যেটি জানতে পেরেছি। এরপর এই কবর জিয়ারতের পর বোয়ালখালী ফুলতলে কিন্তু তাদের যেই নির্বাচনী যেই জনসভা আছে সেই জনসভায় তারা কিন্তু যোগ দেবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে কিন্তু বিরাট এক গাড়ি বহর কিন্তু বর্তমানে বোয়ালখালী অভিমুখে কিন্তু রওনা হয়েছে এবং 10 দলীয় জোটের মনোনীত প্রার্থী চট্টগ্রাম ৮ আসনের সংসদ সদস্য প্রার্থী জোবাইরুল হাসান আরিফ কিন্তু বোয়ালখালী কিন্তু পৌঁছে গেছেন এবং তার এলাকাতেই কিন্তু আজ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম, মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং যুগ্ম সদস্য সচিব মনিরা শারমিন কিন্তু পৌঁছে গেছেন। এবং এই গাড়ি বহরটি বোয়ালখালী পৌঁছানোর সঙ্গে সঙ্গেই কিন্তু জুলাই যোদ্ধা শহীদ ওমরের কবর জিয়ারতের মাধ্যমে কিন্তু তাদের আজকে যে নির্বাচনী পদযাত্রা উপলক্ষে যে কর্মসূচিটি আছে সেটি কিন্তু শুরু হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা গাড়িতে কিন্তু আটে আরিফ পোস্টার কিন্তু সংযুক্ত করা হয়েছে। এবং আমরা আসলে যেটি জানাতে চাই যে চট্টগ্রাম ৮ আসনের এনসিপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জোবাইরুল হাসান আরিফ কিন্তু বোয়ালখালীতে কিন্তু পৌঁছে গেছেন এবং তার উদ্যোগেই কিন্তু এবং ১০ দলীয় জোটের উদ্যোগেই আজকের এই বর্তমানে আসলে আমরা কিন্তু কালুরঘাট ব্রিজের উপর দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কালুরঘাট ব্রিজের যেই তথাকথিত যানজটটি আছে সেটি কিন্তু আসলে সেই যানজটে কিন্তু আসলে এই নির্বাচনী পদযাত্রা কিন্তু আটকে আছে। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা আশা করছি যে এই যানজট উপেক্ষা করে আমরা সামনে এগিয়ে যেতে পারবো এবং আপনাদেরকে দেখাতে পারবো যে তাদের যেই গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহর কিন্তু আপনারা দেখতে পাবেন।
আমরা আসলে আপনাদেরকে আরো যেটি জানাতে চাই যে চট্টগ্রাম ৮ আসন যেই সংসদ আসনটি আছে সেই চট্টগ্রাম ৮ আসনে কিন্তু জামাত মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের কিন্তু ইতিমধ্যেই চট্টগ্রাম ৮ আসনের আরেক সংসদ সদস্য প্রার্থী জুবাইরুল আরিফ তাকে কিন্তু সমর্থন জানিয়েছেন এবং তাদের যেই জোট আছে ১০ দলীয় জোট, সেই ১০ দলীয় জোটের উদ্যোগে কিন্তু আজকের এই নির্বাচনী প্রচারণা উপলক্ষে যে গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহরটি কিন্তু বর্তমানে বোয়ালখালী অভিমুখে যাত্রা করেছে। এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি বহর কিন্তু কালুরঘাট ব্রিজে কিন্তু উঠে গেছে। আসলে ব্রিজটি সরু হওয়ায় আসলে এত বড় গাড়ি বহর নিয়ে যাওয়া একটু সমস্যা হচ্ছে, কিন্তু তাও আমরা আসলে যেটি দেখতে পাচ্ছি যে এখানে যেই এনসিপির নেতা, চট্টগ্রাম মহানগরের নেতাকর্মীরা আছেন, তারা কিন্তু আসলে সব গাড়িকে এগিয়ে যেতে কিন্তু আসলে সাহায্য সহযোগিতা করছেন। এবং এই মুহূর্তে আমরা কিন্তু কালুরঘাট ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আসলে ব্রিজটি সরু হওয়ার কারণে এই এত বড় গাড়ি বহর নিয়ে সহসাই এগিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। তবু আসলে এখানে উপস্থিত যে নেতাকর্মীরা আছেন তারা সকলেই কিন্তু আসলে চেষ্টা করছেন যে কিভাবে সরু রাস্তা দিয়ে আসলে পুরো গাড়ি বহরটিকে এগিয়ে নিয়ে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সকলেই কিন্তু এখানে সমবেতভাবে কাজ করছেন। এবং এই মুহূর্তে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে নির্বাচনী পদযাত্রার বাকি গাড়ি বহর যে যা আছে তারা কিন্তু ধীরে ধীরে আসলে কালুরঘাট ব্রিজের উপরে উঠছে এবং একে একে কিন্তু সবগুলো গাড়ি কিন্তু আসলে এগিয়ে আসছে এবং সবগুলো গাড়ি একসাথে হওয়ার পরেই কিন্তু আসলে প্রত্যেকটা গাড়ি সামনের দিকে বোয়ালখালী অভিমুখে কিন্তু যাত্রা শুরু করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাকি যেই নির্বাচনী পদযাত্রার যে গাড়িগুলো আছে সে গাড়িগুলো কিন্তু ধীরে ধীরে কালুরঘাট ব্রিজের উপরে কিন্তু অবস্থান নিচ্ছে।
সবাই বসে যান, গাড়িতে যারা আছেন সবাই বসে যান। এ মাইক দেখো, মাইকটা দেখেন ভাই, মাইক দরকার হলে মাইকটা খুলে নেন। সবাই সাবধানে আসেন।
না না দাঁড়ান। দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই কি বর্তমানে আমরা কালুরঘাট ব্রিজের উপরে কিন্তু অবস্থান করছি এবং এই মুহূর্তে আসলে তাদের যেই 10 দলীয়
সবাই সবাই সেফটি মেনটেন করে আসেন, ডিসিশন মোবাইলে বেশি না।
জোটের যেই সমর্থকরা আছেন তাদের যেই গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহরটি কিন্তু আসলে কালুরঘাট ব্রিজের উপরে কিন্তু অবস্থান নিচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তা সরু হওয়ার কারণে কিন্তু আসলে সবগুলো গাড়ি নিয়ে একসঙ্গে এগিয়ে যাওয়া সম্ভব না হলেও তারা কিন্তু আসলে আপ্রাণ চেষ্টা করছেন যে কিভাবে আসলে এই সবগুলো গাড়ি কালুরঘাট ব্রিজের উপর দিয়ে এগিয়ে নিয়ে বোয়ালখালী অভিমুখে আসলে পৌঁছানো যায়।
সবাই সেফটি মেনটেন করে আসেন, সেফটি মেনটেন করে আসেন। গাড়িগুলো বাম দিকে চাপাই রাখেন, পাশ দিয়ে গাড়ি যাবে। একটু বাম দিকে চাপাই রাখেন, একটু বাম দিকে চাপাই রাখেন, গাড়িগুলো একটু বাম দিকে চাপাই রাখেন, একটু বাম দিকে চাপাই রেখেন গাড়িগুলো। সোজা একটু বামে বামে চাপাই রেখেন, বামে। এ গাড়ি টানেন টানেন টানেন, এই সবাই ভাইয়া গাড়ি টানেন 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 টানেন, মুখ মুখ সামনে যান ভাইয়া, আস্তে আস্তে সামনে যান, আস্তে আস্তে সামনে যান।
এবং দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাকি যেই গাড়ি বহরটি ছিল সেই গাড়ি বহরগুলো কিন্তু ইতিমধ্যেই কালুরঘাট ব্রিজের উপরে কিন্তু উঠে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন চট্টগ্রাম ৮ আসনের মনোনীত সংসদ সদস্য মনোনীত প্রার্থী এনসিপি মনোনীত প্রার্থী জুবাইরুল হাসান আরিফের কিন্তু প্রচারণা চলছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কালুরঘাট ব্রিজের উপরে কিন্তু অবস্থান করছি এবং ধীরে ধীরে বাকি যেই গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহর কিন্তু এই ব্রিজের উপর দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন যে
এই বালতির দলের কোনো মার্কা আছে? এই বিকেটের কোনো মার্কা আছে? এই বোয়ালখালী চট্টগ্রাম কোনো মার্কা আছে? এ বসুন্ধরা কোনো মার্কা আছে? এ জাতীয় কোনো মার্কা আছে? এ জুবাইর কোনো মার্কা আছে? এই সেই মার্কা আর জোরে হচ্ছে না তো বোয়ালখালীতে নির্বাচনে 12 তারিখ হচ্ছে না তো হাতের তালি বামে তালি আরো জোরে দাদাই কয়, দাদি কয়, জেডা কয়, জেডি কয়, আরো জোরে বোয়ালখালী, চন্দগাঁও, বীরচট্টলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটরিয়ায়, সীতাকুণ্ডে, আরো জোরে।
মার্কা আছে, এ বোয়ালখালী মার্কা আছে, এ বোয়ালখালী কোনো মার্কা আছে, এ বাজির কোনো মার্কা আছে, এ গণভোটের কাছে কোনো মার্কা আছে, এ সংস্কারের পক্ষে কোনো মার্কা আছে, এ শিক্ষাদের কোনো মার্কা আছে, এই সেই মার্কা।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বর্তমানে আমরা কিন্তু আসলে অবস্থান করছি কালুরঘাট ব্রিজের উপরে এবং আপনারা কিন্তু
আরো জোরে হচ্ছে না তো, হয়ে যাবে গণভোটে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন যে কি অপরূপ সৌন্দর্যের ভেতর দিয়ে কিন্তু আজকের যে নির্বাচনী প্রচারণার গাড়ি আছে তা কিন্তু আসলে বোয়ালখালী অভিমুখে কিন্তু এগিয়ে চলছে।
আমরা জানি হয়ে যাবে। নাসির ভাই, জুবাইর ভাই, বিষ্ণু আপু, হচ্ছে না তো, বীরকটলায়, দাঁড়িয়ে পাল্লায়, আরো জোরে, রিক্সায়, বইয়ে, আরো জোরে, হচ্ছে না তো, আরো জোরে, নৌকায়, আরো জোরে, হচ্ছে না তো, বোয়ালখালী, আরো জোরে, জনতা, আরো জোরে, হচ্ছে না তো, হবে জয়, হয়ে যাবে, হয়ে যাবে। কালু ভাই, আরো জোরে, চাঁদাবাজের বিরুদ্ধে, আরো জোরে, সন্ত্রাসের বিরুদ্ধে, আরিফ ভাইয়ের, এ আরিফ ভাইয়ের কোনো মার্কা আছে, এ মির্জাপুর কোনো মার্কা আছে, এ মুসলমান কোনো মার্কা আছে, এ ছাত্র শক্তি কোনো মার্কা আছে, এ যুব শক্তি কোনো মার্কা আছে, এ শ্রমিক শক্তি কোনো মার্কা আছে, এ সেই মার্কা আরো জোরে, হচ্ছে না তো, মুখে বলি, হাতের তালি জোরে বলো, হচ্ছে না তো, বামে থেকে ডানে থেকে, হচ্ছে না তো, আরো জোরে, আরো জোরে, জুবাইর ভাই হয়ে যাবে। ভাইয়া সবাই স্লোগান ধরেন, ভাইয়া আমরা একা দিলে হবে না, ভাইয়া সবাই স্লোগান ধরেন। বোয়ালখালী জনগণের কোনো মার্কা আছে? বোয়ালখালী জনগণের কোনো নেতা আছে? এ বিজয়ের কোনো নেতা আছে? এই সেই নেতা, আরো জোরে, আরো জোরে, হচ্ছে না তো, বোয়ালখালীতে, সরকারিতে, চট্টগ্রামে, সাতটা কলির দাঁড়িয়ে পাল্লার খেলাফত জুবাইর ভাই, জুবাইর ভাই, জুবাইর, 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 জুবাইর। সবাই বসেন, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, এখানে ব্যথা পাবেন না ভাই, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান, বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, বসে যান, বসে যান, সবাই বসে যান, সেফটি মেনটেন করে সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে যান, ভাই সবাই দয়া করে বসে যান,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন যে এতক্ষণ ধরে কিন্তু কালুরঘাট ব্রিজের উপর দিয়ে কিন্তু আজকে যে নির্বাচনী প্রচারণা উপলক্ষে যেই গাড়ি বহরগুলো আছে সেই গাড়ি বহর কিন্তু একের পর এক কিন্তু অতিক্রম করে এসেছে এবং বর্তমানে সবগুলো গাড়ি কিন্তু ব্রিজ থেকে নেমে বোয়ালখালীতে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাকি যেই গাড়িগুলো আছে তারাও কিন্তু আসলে ধীরে ধীরে
সবাই বসেন।
শাপলা কলি শাপলা কলি শাপলা কলি শাপলা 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 শাপলা।
বাকি যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর সঙ্গে কিন্তু যুক্ত হচ্ছে।
এই জুবাইর ভাইয়ের সালাম নিন, জুবাইর ভাইয়ের সালাম নিন, আরিফ ভাইয়ের সালাম নিন। হ্যাঁ, সবাই চলে আসেন, সবাই আসেন, আসেন, একসাথে আসেন, সবাই একসাথে আসেন, সবাই দ্রুত চলে আসেন, দ্রুত দ্রুত দ্রুত। এ পাশে আসেন না, সবাই সোজা সোজা চলে আসেন। একটু ওভারটেক করতে আছে, এ ক্রিকেট লাগানো নেতা আছে, এ বল লাগানো নেতা আছে, এ চন্দ্র লাগানো নেতা আছে, এ চট্টগ্রাম মাঠে কোনো নেতা আছে, এ সেই নেতা আরো জোরে হচ্ছে না তো, আরো জোরে, তালে তালে, সুরে সুরে, ডানে থেকে বামে থেকে, দাদাই কয়, দাদি কয়, নানাই কয়, দাদি কয়, বোয়ালখালী চন্দ্রগাঁও পাঁচ লাইন। এই বোয়ালখালী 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 জুবায়ের আরে জুবায়ের আরে জুবায়ের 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 আরে। প্রথম গাড়ির মাইকম্যান কোথায়? প্রথম গাড়ির মাইকম্যানটা চলে আসে। প্রথম গাড়ির যে মাইকম্যান আছে সবাই চলে আসেন।
আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আর এক কিলোমিটার আছে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এনসিপির যে বিরাট গাড়ি বহরটি ছিল সেই গাড়ি বহরটি কিন্তু আসলে কালুরঘাট ব্রিজ অতিক্রম করে কিন্তু বর্তমানে বোয়ালখালী পৌঁছাচ্ছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যেই বিশাল গাড়ি বহরটি আছে সেই গাড়ি বহর কিন্তু ধীরে ধীরে সামনের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে এবং তাদের যেই কাঙ্ক্ষিত স্থান আছে সেই কাঙ্ক্ষিত স্থানে কিন্তু ধীরে ধীরে অগ্রসর হচ্ছেন। এবং আমরা আসলে সময়সূচি অনুযায়ী যেটি জানতে পেরেছি যে এই গাড়ি বহর পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাদের যেই কর্মসূচি আছে জুলাই যোদ্ধা শহীদ ওমরের কবর জিয়ারতের মাধ্যমে তাদের আজকের এই নির্বাচনী কর্মসূচি কিন্তু আসলে শুরু হবে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে চট্টগ্রাম ৮ আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জুবাইরুল হাসান আরিফের যেই সমর্থক বৃন্দ আছেন তারা সকলেই কিন্তু ধীরে ধীরে তাদের যেই গাড়ি বহর আছে সেই গাড়ি বহর নিয়ে কিন্তু অগ্রসর হচ্ছেন।
সামনে যে গাড়িটা এক সাইড করতে, এটার সামনে দিয়ে সবগুলা গাড়িটা বের করবো, লাইভ শেষ করবো। সামনে যে একটা এক সাইডে দাঁড়ায়,
সামনে যায় এক সাইড করে দাঁড়ায়। আমাদের আগে সবাই যাবে, যে আমরা লাইভ শেষ করে দিব, বুঝছেন? বড় জায়গা দাঁড়া দেখে দাঁড়াবেন আর কি। সামনে একটা ক্লাব আছে, ওখানে জায়গা আছে।
আরো আস্তে আস্তে
আরো আস্তে চলান, ওরা পিছনে পড়ে গেছে। নাকি ফুল তলা যাবে?
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিরাট গাড়ি বহর নিয়ে কিন্তু জুবায়েরুল আরিফের সমর্থক বৃন্দরা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং সকলে কিন্তু বর্তমানে বোয়ালখালী এসে কিন্তু পৌঁছেছেন এবং প্রত্যেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
জনতার আরিফ ভাই,
গর্জে ওঠো আরেকবার,
ছাত্রদের আরিফ ভাই,
গর্জে ওঠো আরেকবার,
রাজনীতির আরিফ ভাই।
গর্জে ওঠো আরেকবার।